Unlimited, unlimited. Sir বলুন, স্যার বলুন। তিনটে পরোটা। ভালো লাগবে, 30টা টাকা দাও। লোক না পেলে এগুলো করতেই হবে, লোকই তো পাচ্ছি না। মা বলো, মা, কয় জায়গা?
রাজুদা ম্যানেজার পাচ্ছে না, ঠিক আছে? কেউ যদি থাকেও রাজুদার সাথে যোগাযোগ করতে পারো, খুব অসুবিধার মধ্যে রয়েছে রাজুদা।
এখানেই খাবে তো? স্যালারি নিয়ে ভাবতে হবে না, পুষিয়ে দেবো। যার যেটা প্রাপ্য সেটাই পাবে।
4 ঘন্টার মধ্যে যা যেরকম মানে একটা
4 ঘন্টার মধ্যে যা দেবো তাতে ওনার চলে যাবে, ঠকবে না।
দুমুঠো ভাত খেতে পারবে বাড়িতে।
ভাত কেন, একটু মাছ মাংস খেতে পারবে। আমি তো আছি, আমি যারে দেখি তাহলে পুরো মন। এই যে ম্যাম, এক্সকিউজ মি, যান ভেতরে গিয়ে খান, মা ভেতরে গিয়ে খান। আর নেই, না, দাও এগুলো এর মধ্যে ভরো, সব হাত দিয়ে দিয়ে ভরো, হাত দিয়ে ভরো, কিচ্ছু হবে না, সবই আমরা। ও দাও, ওর মধ্যে দাও, ওর মধ্যে দাও, ভরো, ওর মধ্যে সব ভরো, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, একটু দাঁড়া, খাবার লাগবে ততবার
তরকারি কেমন হয়েছে দাদা?
খুব ভালো।
খুব ভালো হয়েছে।
বল বাবা বল।
আমি 7:30টার ট্রেনে চলে এসেছি।
দুটো পরোটা একটা ডিম দেবে।
এই লাইন দেওয়া আছে।
কত?
দেখছি, গরম পরোটা বের করে নি তারপর।
বাইরে দিয়ে দিচ্ছ নাকি?
কাকা, এটা এই কাগজটা দিয়ে মুছে। তোলো তোলো তোলো। বলুন স্যার, বলুন।
পরোটা দাও একটা, তরকারি দাও। তরকারি দাও। একটু
স্যার বলুন।
দুটো পরোটা একটা ডিম। কত?
30 টাকা।